নমস্কার শুধু পাগল ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই অনন্ত কোটি দেবগণ, অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব শ্রীচরণে। শুধু পাগল ভক্তবৃন্দ, পাগল বললেন, ভালো হ, ভালো মানুষ হ, একলাই ভালো হয়ে যাবে। ছোট্ট কথাটার মাঝে দেখুন কত বড়, কত গভীরতা লুকিয়ে আছে। এ কথাটা যদি আমরা একটু ব্যাখ্যা করি, পাগলের কথা তো ব্যাখ্যা করার মতো সম্ভব, আমি পামর, আমার পক্ষে সম্ভব নয়। ভালো হ, ভালো মানুষ হ, একলাই ভালো হয়ে যাবে। লালন সাইজি বললেন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। সত্য বল সুপথে চল ওরে আমার মন। সাধকরা কত সুন্দর সঠিক পথ আমাদের বলে দিয়ে গেছেন। এর চাইতে আর সহজ পথ হয়? হয় না। এই প্রথম আপনাদের সম্মুখে আমি আসলাম। যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। হয়তো এই অভাগা পামর অধম আপনাদের মাঝে থাকব, আর ভালো না লাগলে তাও বলবেন। জয় গুরু। আবার সকলের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি।